সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা এখানে একটি উদ্ভাবনীমূলক উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ের নির্দেশনা রয়েছে নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং পরের প্রত্যেককে নিজে নিজে খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে কাজ উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন চতুর্থ শিল্প বৈপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রার প্রতিদিন যুক্ত হতে যাচ্ছে নতুন নতুন প্রযুক্তি যা দ্রুত দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন ভবিষ্যৎ ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তি ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে উঠেছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা এই প্রেক্ষাপট বিভিন্ন রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নেওয়া নাও এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে উ নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো তবে উক্ত ব্যবসায়িক নিয়োগে নিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে এক প্রথম অংশ পরিবারের জন্য ব্যবসায়িক নির্বাচন পরিবারের জন্য ব্যবসা নির্বাচন পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ প্রথমে নিজের পরিবার পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে এরপর পরিবারের আর্থিক অবস্থায় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে এরপর সময় সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলো তালিকা তৈরি করতে হবে ব্যবসায়ের ধরন নির্বাচন প্রথমে প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিচে নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে সেটির মেয়াদ কেমন হবে স্বল্প মধ্য নাকি দীর্ঘমেয়াদি তা উল্লেখ করতে হবে এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিক অর্থাৎ পরিবারের চাহিদার সুযোগ আছে কি না আয়ের সাথে সংগতিপূর্ণ কিনা সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কি না ইত্যাদি উল্লেখ করতে হবে দ্বিতীয় হলো ব্যবসায়িক পরিকল্পনা ব্যবসায়ের প্রত্যাশা ও প্রভাব নিরূপণ ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে এই ব্যবসায়ের কাজে তুমি কি প্রযুক্তি ব্যবহার করতে করা যেতে পারে এবং প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে পারবে এই ব্যবসায়টি ও মূলক কিনা যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো সবক্ষে যুক্তি দেখাতে হবে প্রকৃত প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে ব্যবসাটির সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে কিভাবে সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে ব্যবসায়ের সম্ভাব্য আয় ও ব্যয় মুনাফা নির্ধারণ করতে হবে বিপণ বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা উৎপন্ন পণ্য ও পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে বিশেষ করে বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করা করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে গ্রাহকের সম্ভাব্য প্রক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটি উল্লেখ করতে হবে গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তি সহায়তা নেওয়া সম্ভব কিনা সেক্ষেত্রে কি ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা উল্লেখ বর্ণনা করতে হবে কাজটি সুন্দর ভাবে সম্পন্ন করারে জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ ধন্যবাদ সকলকে